স্যার আসসালাম আলাইকুম কত বড় বিয়াদব স্যার আপনার ডাকতেছি আসসালাম আলাইকুম খাসছে সিগারেট ডাইতেছে আমার কালকে তুই কলেজে আসছে নে এ আলী স্যার আপনার ডাকতেছি আমি কত বড় বিয়াদব চিন্তা করো সারু করছে আবার নাম ধরেও ডাইতেছে তুই কাল কলেজে আসছে নে স্যার এ আলীমদ্দি স্যার আপনার মনে তো অহঙ্কারকে আপনার আমি ডাকতিম নে এটা গুরুত্বপূর্ণ দরকার দে সার দে সার আর তো পারা গেল না আজকে ওর একদিন না আমার একদিন স্যার এটা ঠিক এই কি কী হয়েছে সার আপনার মনে তো অহংকার কে আপনার আমি সেগুন ধরে ডাকতিস সালাম দিলাম উত্তর দিলেন না কত বড় বিহীন চিন্তা করো ও সাড়ে সামনে খাচ্ছে বিড়ি সম্মান দিচ্ছে না ওর কপাল ভালো যে ক্লাস টাইম না এ সুপা ভিনি আমি যা করতাম স্যার আপনার সাথে আমার একটু ইম্পর্টেন্ট কথা ছিল আর তুই না আমি স্যার আপনি কিন্তু আপনি যাইনে খুবই অখুশি হবেন যে ভদ্রতার খাতের আমি আপনার সম্মান করি ঠিকই আসলে আমি আপনার বাল বলেও মনে করি নে সে যাই স্যার এ ডালবি খাবেন নাই ওইসের পাত আমার ফারাক্কার মতো ছেড়ে দিতে হলো তুই একটা বার আমার কালকে ক্লাসে আই তোর আমি আর পুরো দেখে ছেড়ে মানে স্যার আপনি উত্তেজিত হন না আপনি এদিকে আসেন আমি স্যার খুব পিষারে আছে আপনি এদিকে আসেন একটু আমার কাছে বসে না মানে স্যার আপনি এরা করতে ইচ্ছা হচ্ছে না আমি খুব পিষারে আছে আপনি আমার কাছে বসে আরে ভাই বসবি তুই ও বসে স্যার আপনি লোকটা আরাম ক্যা এই তোর কি মনে হচ্ছে না তুই বাড়াবাড়ি করতেছিস না স্যার একদমই না যতক্ষণ আমার দিদির কাছে বনি হবে আমি ভালো এই দুই একজনই সময় না আমার মনে করেন যে

এ রক্ত ওনে কেরই হয় ওনে কের হয় তো বৈকার হয় না কথা বলেন নি এই তুই বিড়িটা ভেলা এই ধুমায় আমার সমস্যা হচ্ছে কেস আর সমস্যা হবে কা আপনি তো আপনার অবেশির সামনে लेके থয়েছেন নোয়ায় স্মোকিং আবার তো সারা দিন অবেশির মতি বসে বিড়িটা তালেই থাকে ধুমায় আপনার সমস্যা কি কা আরে তুই আর আমি কি এক ঘুমো মানুষ আমো মানুষ তো খানি

আপনি অফিসের মানে সারাদিন বসে বসে বিড়না তালেই থাকে টিফিন টাইমে আমরা খাই যেতে যাব আপনি তা দি না এ করেন স্যার কি করেন গারে কোন পড়াশোনার টাইম ওই বিড়ি খাওয়া মেয়ে মানুষের সাথেwidetilde করার টাইম না স্যার প্রথম কথা হচ্ছে বিড়ি তো আপনিও খান যে কাজ निधि করেন সে কথা রাখ মানছি কি করতে নি সেট করেন আর দ্বিতীয় কথা ছাইদা ম্যাডামের দিক যে আপনি অ্যাঙ্গলে তাকান ও গল্প আমরা জানি এই তুই কোথা কিন্তু মুখ সামলে কোস আমি তো স্যার সে কিন্তু তোর মেডাম। তে আমি তো আপনার ছাত্র প্রেমে আপনা ছাত্রী আমার সাথে আরাম করেন কে তুই কিন্তু আমার মানিস যে দেখেবারে অবনতি ঘটাই দিছিস তোর কিন্তু আমি দেখে ছেড়ে নিবানে এক বেরে টিসি দিয়ে দিবানে স্যার ওতে হইতো হেন না ওই একটা আছে মেরে ফেলে দে কি করে তো দেখে ছেড়ে নিবানে তুই কলেজে আয় স্যার এখন তো ক্লাস টাইম না ক্লাসের বাইরে যা হবে এটা ধরা চলবে না কথা বোঝেননি এখন আপনি আমার সার না আমি আপনার স্টুডেন্ট না কথা বোঝেননি আপনি যা যা করেন আপনার সব ফেরত দিলাম বোঝেননি কিন্তু সারের মতন চলবে না আর আমার কাছে দুনিয়ার হিংসা বানা কোথায় কোথায় মারবে একটু মেসে দিক তাকালে মারবে অপমান করবে নিজে পিড়ি খাবে আমাদের পিড়ি খাই দেবে না মাস্টার হয়েছে তেমটা কি কেটে ভাইয়ে দিল রে কি করে